সুন্দরবনকে নিয়ে একটি কবিতা। সুন্দরী সুন্দরবন, ওগো সুন্দরবন, নোনা জলের জোয়ারে ভেসে আছো তুমি। ভাটায় খুলছে তোমার অঙ্গ, খেলছে পাখি। সাজিয়ে রেখেছ তোমার রূপরেখার যৌবন, অসাধারণ তুমি, ওগো সুন্দরবন। শাখায় শাখায় ফুটছে সুন্দর সুন্দর ফুল, ভ্রমরের গুঞ্জনে আজ তুমি দিশেহারা। মৌপিয়ালি পিপাসালোভী ভোমরা পান করছে ফুলের মধু। গুমড়ে ওঠে বাঘমামার গর্জন, ওগো সুন্দরবন। ছুটে চলেছে মায়াবী হরিণ, ঘোড়া ঘোড়া খেলছে বাঁদর, চটপট জলকাদার আওয়াজ, প্রাণ বাঁচানোর কাকুতি মিনতি বন্য পশুর প্রাণ। লড়ছে সবাই জীবিকার সন্ধানে। ওগো সুন্দরবন, তুমি আজ সুন্দরবন, ওগো সুন্দরবন।